আসসালামু আলাইকুম। অনেকদিন পর পাখির ভিডিও নিয়ে আসলাম, আর আমি অনেকদিন পর আসলাম। আমার পাখির যে আপডেট রেখে গেছিলাম, আঙ্কেল খাবার টাবার দিয়েছে। এই খাঁচায় বাচ্চা ছিল দুইটা, বাচ্চা কিন্তু ওই যে অবস্থা। এই যে আরেকটা, এটা বাচ্চার জন্য খুব ই ছিল আমার। এই জোড়াটা বাচ্চা পেলাম না, মারা গেল। এই জোড়াটাও ঠিক আছে। এই জোড়াটার ফিমেলটা কি ডিমে বসে আছে কিনা দেখি। এটা ডিমে বসেছিল, ডিম তো দেয়নি। ফিমেলটা লোডেড দেখা যাচ্ছে। একটা জোড়া, এই জোড়াটা ঠিক আছে। এর বাচ্চাও আছে সবগুলি। এই ফিমেলটা অসুস্থ, ফিমেলটা অসুস্থ হয়ে আছে, ডিম নিয়ে বসে। এই খাঁচায় বাচ্চা রেখে গেছিলাম তিনটা, তিনটা বাচ্চা রেখে গেছিলাম। ওই যে একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা। এটা কিন্তু কামড়িয়ে মেরে ফেলছে, এই যে দেখেন। এটা যত সম্ভব গতকালকে মেরেছে। এরও বাচ্চা রেখে গেছিলাম, বাচ্চাগুলো আছে, বাচ্চা বড় হয়ে গেছে। এই যে একটা, লাভ বার্ড আর একটা দেখা যাচ্ছে, ওইটা ডিমে বসে আছে যত সম্ভব। এই আর একটি জোড়া ডিমে নিয়ে আছে। এই আর একটি জোড়া, তিনটি একসাথে।
কোম্পানির কাজে বিভিন্ন দিকে যাওয়া লাগে। আজকে আবার এসেছি, আবার চলে যাব এক সপ্তাহ পর। এই আমার পাখির অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেমন ভালো রেখেছে ওদের। এই যে ফিমেলটা দেখেন, ফিমেলটা কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, গরম। আবার ওই যে যে জায়গায় দিয়ে গেছিলাম জানালার উপরে ফাঁকা আছে, ইয়ে দিয়ে ঠান্ডা বাতাস আসে, ঘরের ভিতরে গরম, এই তার জন্য এই অবস্থাটা হয়েছে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। পাখি পরিষ্কার করতে হবে সব কিছু।